Good morning everyone, welcome back to my channel new blog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি। আজকে মঙ্গলবার আর এখন বাজে সকাল সাতটা। আজকের ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করলাম। সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে আগে আমি গোপুসোনাকে ঘুম থেকে তুলে দিয়েছি। ওটা আমার সবার আগে কাজ, গোপুসোনাকে ঘুম থেকে তোলা। গোপুসোনাকে তুলে দিয়েছি, এবার আমি আমার অংশু সোনাকে ঘুম থেকে তুলবো, তারপর চা করবো। তো চলো এক এক করে কাজগুলো করি। এই দেখো গোপুসোনাকে ঘুম থেকে তুলে একটা হালকা করে চাদর গায়ে দিয়ে দিয়েছি, কারণ একটু একটু ঠান্ডা পড়েছে, ঠান্ডা লাগবে আমার গোপুসোনাকে। তো চাদর দিয়ে এখন আমি বসিয়ে রেখেছি। এবার আমার হচ্ছে অংশু সোনাকে ঘুম থেকে তোলা। বাবু, হ্যাঁ বাবু কই রে, ওঠ ওঠ, সাড়ে সাতটা বাজছে, ওঠ। এসছি রান্নাঘরে, এখন হবে চা। সকালে প্রথমে হচ্ছে চাটা খেয়ে নেবো। তো চলো চাটাকে বানিয়ে। তো আমার চা হয়ে গেছে, চা এই দেখো হয়ে গেছে আর নিয়ে নিয়েছি। এখন আমি চাটা খাবো, চা খেয়ে আবার জল খাবার বানাতে হবে। ছেলে আজকে স্কুলে যাবে, ছেলের পরীক্ষা আছে। তো এখানে আলু ছোট ছোট করে কেটে নিয়েছি আর এই কয়েকটা চেরা কাঁচা লঙ্কা আছে ঝুড়ির মধ্যে। তো এখন আমি তরকারিটা বানাবো, সকালে জলখাবারের তরকারি বানাবো আর একটু পরোটা বানাবো। কড়াইয়ের মধ্যে কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। এবার আলুগুলো ছেড়ে দিলাম। সকালের তরকারি বেশি কিছু মশলা টশলা কিছুই দেবো না, জাস্ট লবণ হলুদ আর টমেটো কুচি দিয়ে বানাবো। আজকে একাদশী, তো আমরা তো একাদশীতে ভাত খাই না, সেটা তোমরা অনেকেই জানো যারা আমার ভিডিও দেখো। তো সেই জন্য আমি এই দেখো আলুর তরকারি করছি আর পরোটা বানাবো। ওটা খেয়ে ছেলে স্কুলে যাবে, ছেলে আজকে পরীক্ষা আছে, তো ভাত করে দিতে পারলাম না, এগুলো খেয়ে স্কুলে যাবে। আমার এই দেখো তরকারি রেডি হয়ে গেছে, টমেটো দিয়েছি, ধনে পাতা। এখন শীতকাল, ধনে পাতা দিলে একটু বেশি আলাদাই স্বাদ। তো চলো তরকারিটা এখন ঢেলে নিই। আর এই দেখো এই বাটিতে দেখছো একটা তরকারি, সেটা হচ্ছে এই তরকারিগুলো আমি তুলে রেখেছি ধনে পাতা দেওয়ার আগে। আমার ছেলে আবার ধনে পাতা দিয়ে তরকারি খেতে পছন্দ করে না, তো সেই জন্য ওরটা তুলে রেখেছি আগে, আর আমাদেরটা এই যে এখন রেডি হয়ে গেছে, স্কুল যাবে বলে। ভালো করে পরীক্ষা দিও। স্কুল চলে গেল, এখন আমি একটু খাবো। তো এই যে বললাম সকালে বানিয়েছিলাম এই যে পরোটা আর আলুর তরকারি। চলো রোদ্রে বসে বসে খাই, শীতকাল, এখন রোদ্রে বসে বসে খেতে ভালো লাগবে। রোদটাও বেশ ভালোই হয়েছে। তো এখন আমি রান্না করছি হচ্ছে ফুলকপি। তো প্রথমে ফুলকপিটা ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি, মানে জলের মধ্যে একটু ভাপিয়ে নিয়েছি। আর এই দেখো এখন ভালোভাবে লবণ হলুদ দিয়ে ফুলকপিটা ভাজছি। আর দেখো আমি কিন্তু রোদ্রের মধ্যে রান্না করছি, মানে আমাদের ঘরের সে বাইরে যে একটু বারান্দা টাইপের আছে, তো এখানে বসে বসে রোদ্রের মধ্যে একটু রান্না করছি। বেশ মিষ্টি রোদটা গায়ে পড়ছে, ভালো লাগছে। ফুলকপিটা ভাজা করেছি, ভাজা করে টোরে আমি মনে করলাম যে স্নানটাকে সেরে নিই, পরে রান্না করবো। তো স্নানটা করে নিয়েছি। আর এই যে চলো ঠাকুরের জন্য ফল এনেছি, তো ফল হচ্ছে আপেল আর পেয়ারা আর এই যে পানি ফল। আজকে গোপাল সোনাকে এগুলো দিয়ে পুজো দেবো। তো কালকে দোকান থেকে আসার সময় গোপালের জন্য আমি মিষ্টি নিয়ে এসেছি, তো তোমাদের দেখাই। আমি চেয়েছিলাম এই দেখো লাড্ডু নিয়েছি আর একটা প্যারা, এই প্যারাটা দিয়েছে। তা আমি চেয়েছিলাম খেজুর গুড়ের মানে মন্ডাগুলো, তো ওগুলো পেলাম না, তো এটাই পেলাম, এটাই নিলাম। তো এই দেখো আমার গোপুসোনার পুজো দেওয়া হয়ে গেছে। এই দেখো ফুল গাছে যে দু একটা ফোটে ওই দুটো দিয়ে দিয়েছি। আর এই যে ফল প্রসাদ, আর যে লাড্ডুটা কালকে এনেছিলাম সে লাড্ডুটাও দিয়ে দিয়েছি। এখানে প্রভুকে দিয়ে দিয়েছি, জগন্নাথ দেব কৃষ্ণ সবাই আছে। তো এখন ডালিয়া বানাচ্ছি, তো ডালিয়ার জন্য এখানে মশলা কষানো হচ্ছে। আর এখানে এই যে ডালিয়া আর ডাল, আর সাথে কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে আমি দিয়ে দিয়েছি। একটু ফুটে উঠলেই ভাজা মশলাটা দিয়ে দেবো। আজকে ডালিয়া গরম গরম খেতে হবে, আর ঘি দিয়ে পরিবেশন করতে হবে। তো দুপুরে খাওয়া দাওয়া করে এই দেখো রেস্ট করছিলাম, তো ঠান্ডা লাগছে, উঠতে ইচ্ছে করছিল না, তা উঠলাম, তো সন্ধ্যে টন্ধে দিতে হবে। তো চলো এখন সন্ধ্যে টন্ধে দিই। তো এখন চা আর এই যে ভুজিয়া, তো চাটা মা বললো মাই করছে, আমি সন্ধ্যে দিচ্ছিলাম, তো মা চাটা বানিয়েছে। তো এই যে মায়ের চা, আমার চা, ছেলের চা, তিনজনে চা খাবো আজকে লাল চা, সাথে আছে এই দেখো ভুজিয়া। আমার তো ভুজিয়া খেতে খুব ভালো লাগে।
আর একটু আনো ভুজিয়া, ভুজিয়া একটু আনো,
হুম হুম হ্যাঁ আনবো খা।
ভুজিয়াটা আর একটু আনো।
তো দেখো এখন দোকান চলে এসেছি। তো বেশ বাইরে ঠান্ডা লাগছে, সোয়েটার পরিনি, এই হালকা একটা স্টল বাইরেই ছিল, সেটা গায়ে দিয়ে চলে এলাম। আর দোকানে এসে দেখো দাসুদা আবার সেই চা দিয়ে গেছে। তো বাড়িতে লাল চা খেয়েছি আজকে, দাসুদার হাতের এই চাটা তো বেশ ভালো লাগে। এখন চা খাই, কাস্টমারের অপেক্ষা, কাস্টমার আসবে আবার মালটাল দেবো। রাত্রে কি মিষ্টি খাবে? নিয়ে চলো, সে বাড়ি গিয়ে দেখছি কি করবো। তুমি আগে মিষ্টিটা নিয়ে চলে আসো। হ্যাঁ সাদাই আনো, গরম হলে ভালো হয়, আর খেজুর গুড়ের পেলে তাই নিও। এই যে বেশ ঠান্ডা পড়ে গেছে, গোপু সোনার জন্য একটা সোয়েটার দেখছিলাম, তো এটা পঞ্চু টাইপের সে হয় না এগুলো, তো এই রংটা নিবো না এগুলো নিবো তো ভাবছি।
যেটা ভালো পছন্দ হয় সেটা নাও।
না না এটাই নিই।
ঠিক আছে।
তো দোকান থেকে বাড়ি চলে এসেছি, আর বাড়ি এসে ফ্রেশ হয়ে গেছি। এবার খাওয়া দাওয়া করবো। তো আজকে ডিনারে হচ্ছে রুটি, কারণ সকালে আমার পরোটা হয়েছিল তোমরা দেখলে। তো দুপুরে ফুলকপি তরকারি রয়েছে আর রুটি বানিয়েছি, তো রুটি আর ফুলকপি তরকারি খাবো। তো যাই হোক, আজকের ব্লগটা এতটা অবধি রাখছি। আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তবে like, comment, share and subscribe করতে ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Good night.